আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় সৃজনশীল প্রশ্নটি দেখো, এখানে এই 3, 6, 9, 12, 15 সংখ্যা প্যাটার্নের কতম পদের মান 3 ক, খেয়াল করো 3 ক দিয়ে দেওয়া আছে। তো এখান থেকে আমাকে প্রশ্ন বলছে যে দেখাও যে এই 69 সংখ্যাটি এবং এর অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তার যোগফল 11 এর গুণিতক, মানে 11 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তো এই গুণিতক এটা পাওয়ার জন্য আমাদের তাকে কি করতে হবে, নিঃশেষ বিভাজ্য করতে হবে। তাহলে আমরা শুরুতে দেখো, আমরা এই প্রথমে দেওয়া আছে যে সংখ্যাটি আছে সংখ্যাটি ক সমান সমান 69 আমরা লিখে ফেললাম। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এই ব্যাংক না বুঝলে বলবে, আমি একটু লাল কালি দিয়ে দেখাচ্ছি। সংখ্যাটি 69, এইটা হচ্ছে এই দশক, এটা হচ্ছে একক। আমি লিখলাম এককের অঙ্কটি হচ্ছে 9 আর দশকের অঙ্কটি হলো 6 বা 6। এখান থেকে আমরা বুঝতেই পারছি। এবার দেখো স্থান বিনিময় করলে সংখ্যাটি মানে দশক যাবে এককের স্থানে, একক যাবে দশকের স্থানে। তাই আমরা কত, এই একক মানে 9, 9 যাবে দশকের স্থানে, এই দশক যাবে এই এককের স্থানে। তাহলে সংখ্যা দুটি যোগফল প্রশ্ন বলছিল, প্রশ্নটা আবার খেয়াল করো। প্রশ্ন বলছে স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তার যোগফল বলছে। তাহলে যোগফল বলতে দুইটাকে আমি যোগ করব, দুইটাকে যোগ করলে কত হয় দেখো, এই দুইটা সংখ্যা দুটি যোগ করলে হয়, একটা ছিল তোমার প্রশ্ন দেওয়া ছিল এই 69 এবং এটাকে উল্টালে হয় 96, 96 69 যোগ করলে হয় 165। এবং এটা বলছে 11 দ্বারা নিঃশেষে বিভাজ্য, মানে সংখ্যাটি 11 এর গুণিতক, এটা দেখাইতে বলছে। আবার বলো এই সংখ্যাটির যোগফল 11 এর গুণিতক, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো দেখো এই এখন আমরা 11 গুণিতক মানে এটা 11 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। এই 165কে আমরা 11 দ্বারা ভাগ করলে হয় 15, অর্থাৎ 15 11 মানে হচ্ছে কত, এই 165। এখানে 0 আসে মানে নিঃশেষে বিভাজ্য, অর্থাৎ এই নিঃশেষে বিভাজ্য হওয়া মানে হচ্ছে সংখ্যাটি গুণ, অর্থাৎ এই 11 এর গুণিতক। শিক্ষার্থীরা আবারও বলি, এটা লেখার পর এই অংশটা অবশ্যই লিখবে, অর্থাৎ এই সংখ্যাটির যোগফল 11 এর গুণিতক, এই 11 এর গুণিতক এখানে স্পষ্ট লিখে ফেলবে। তাহলে আমরা দেখাতে পারলাম, অথবা এভাবে লিখতে পারো 11 ইন্টু 15, অর্থাৎ কার গুণিতক এই 165। তাহলে সংখ্যাটা কার গুণিতক হয়ে গেল, সংখ্যাটা হয়ে গেল এই কত, এই 15 এর গুণিতক, মানে 11 15 গুণ করলে এটা 11 গুণিতক হয়ে গেল। তো ক নাম্বার কোশ্চেনটি মনে হয় তোমাদের কার কোনো প্রবলেম নেই এবং সহজভাবেই সলভ করতে পেরেছো। এবার আমরা করব খ নাম্বার প্রশ্নটি।
খ নম্বর প্রশ্নে বলে দেওয়া হচ্ছে সংখ্যা প্যাটার্নটির প্রথম 20টি পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে দেখো এই সংখ্যা প্যাটার্ন হচ্ছে এটা 3, 6, 9, 12, 15 এবং তার কতম পদ দিয়ে দেওয়া আছে। এটা 20তম পদ নির্ণয় করতে বলা হয়েছে। খুবই সহজ একটি কোশ্চেন। আমরা প্রথমে সংখ্যা প্যাটার্ন যেটা দেওয়া আছে তার প্রথম পদ এটা দেওয়া আছে 3 ক, আমরা একটু আগে দেখেছি প্রশ্নে। তাহলে প্রথম পদ দেওয়া ছিল 3, এখানে লিখে ফেললাম। তাহলে যেহেতু 20তম পদ, এই সংখ্যা প্যাটার্নে কয়ের জায়গায় 20 বসাবো, মানে 20 3 গুণন 20 হয় 60। তাহলে 20তম পদ 3 গুণন 20 সমান সমান 60। আশা করি এই অংশটাও তোমরা স্পষ্ট বুঝতে পেরেছো। তাহলে দেখো এটার প্রথম 20টি পদ আমরা কিভাবে নির্ণয় করি। প্রথম 20টি পদের সমষ্টি চাইছে, তো প্রথম 20টি পদের সমষ্টির সূত্র হচ্ছে প্রথম পদ যোগ শেষ পদ ইন্টু পদের সংখ্যা বাই 2। এই সূত্রটি অবশ্যই মনে রাখতে হবে। তারপর দেখো এই প্রথম পদের মান হচ্ছে 3, এই শেষ পদের মান হচ্ছে 60, আর পদ সংখ্যা যেহেতু 20তম পদ 20, এটাকে দুই দ্বারা ভাগ করলে যদি এটা কাটাকাটি করি হয় 10, আর এটা হয় 63, 63 আর 10 গুণ করলে হয় 630। শিক্ষার্থীরা আশা করি এতটুকু তোমরা স্পষ্ট এবং ক্লিয়ার বুঝতে পেরেছো। এটা নিয়ে তোমাদের প্রবলেম হওয়ার কথা নয়। আমরা এই খ নাম্বার পর্যন্ত খুব ইজিলি সলভ করতে পেরেছি। কেউ যদি না বুঝে থাকো তাহলে ভিডিওটি বেশ কয়েকবার দেখবে, তাহলে বাকি অংশগুলো খুব সহজে উপকৃত পাবে। এবার আমরা সলভ করব শেষের অঙ্কটি। দেখো এখানে বলছে এই যে সংখ্যা প্যাটার্নটির পাশাপাশি দুটি পদের যোগফল থেকে এই যে নতুন প্যাটার্ন পাওয়া যায়, অর্থাৎ নতুন প্যাটার্ন পাওয়া যায় তার ক মাইনাস দুইতম পদ নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এখন এই যে প্যাটার্নটি দেওয়া ছিল এই প্যাটার্নটি লিখে ফেললাম। এখানে বলছে পাশাপাশি দুটি পদের যোগফল, তাহলে যোগফল করলে আমরা পাশাপাশি দুটো যোগফল মানে প্রথম আর দ্বিতীয়, প্রথম ও দ্বিতীয় পদের যোগফল, প্রথম পদ হয় 3, দ্বিতীয় পদ হয় 6, যোগ করলে হলো 9। তারপর দ্বিতীয় তৃতীয় পদের যোগফল মানে 6 আর 9 যোগ করলে হয় 15। তৃতীয় চতুর্থ পদের যোগফল 9 এবং 12, 9 12 হচ্ছে 21। তারপর বলছে চতুর্থ ও পঞ্চম পদের যোগফল 12 ও 15 যোগ করলে হয় 27। সুতরাং নতুন প্যাটার্নটি হয় 9 15 21 27, অর্থাৎ 9 15 21 27। শিক্ষার্থীরা এতটুকু আশা করি বুঝছো।
এবার চতুর্থ ও পঞ্চম পদের যোগফল, চতুর্থ পঞ্চম পদের যোগফল তো 27, বুঝছো? এই যে প্যাটার্নটা হলো এখানে এই অংশটা আবার লিখলাম 9, 15, 21, 27। এবার এই প্যাটার্নটার পার্থক্যগুলো দেখি। আসলে পার্থক্য খুব সহজ, আমরা নির্ণয় করে ফেলবো। পার্থক্যগুলো হচ্ছে এই 9 এবং 15 এর পার্থক্য, মানে 15 থেকে 9 বিয়োগ করলে হচ্ছে আমার 6, 21 থেকে আমি 15 বিয়োগ করলে তাও হয় 6, 27 থেকে এই 21 বিয়োগ করলে তাও 6। এই এখন এই কাজটা আমরা এখন দেখব বীজগাণিতিক রাশি নির্ণয় করার জন্য। দেখো প্রথম পদ ছিল 9, এই 9 এইটাকে আমরা লিখতে পারি যেহেতু পার্থক্য 6 দিয়ে, 6 গুণন 1, তার সাথে 6 একে কত হচ্ছে 6 গুণন 1 মানে হচ্ছে 6, তার সাথে যোগ করবো আরো 3, তাহলে 6 আর 3 যোগ করলে হচ্ছে 9, এই হচ্ছে 9, মানে প্রথমটা মিলল। এবার ঠিক দ্বিতীয় পদ আমরা নির্ণয় করে ফেলবো সেম ওয়েতে। দ্বিতীয় পদ হচ্ছে 15, এই 15, 15 হচ্ছে কত, এই 6 গুণন 2 মানে 12 আর 3 হচ্ছে 15। তৃতীয় পদ 21, তাহলে 6 গুণন 3 তার সাথে 3 যোগ করলে হয় 21। এইভাবে দেখো যখন প্রথম পদ ছিল, অর্থাৎ এই আমরা এখানে এই 6-এর সাথে প্রথম 1 দিয়েছি, দ্বিতীয় পদ ছিল 6-এর সাথে 2 দিয়েছি, তৃতীয় পদ ছিল 6-এর সাথে 3 দিয়েছি, তাহলে কতম হলে এই 6-এর সাথে আমরা ক দেব, ক মাইনাস 3, সরি ক প্লাস 3। তাহলে এটা আমার এই যে সিস্টেমটা, এইটা হচ্ছে আমার কতম পদ, অর্থাৎ আমার মেইন কাজ হচ্ছে কতম পদ নির্ণয় করা। তাহলে আমরা এখানে এই কতম পদ আমরা এখানে এই নির্ণয় করে ফেললাম। আশা করি বুঝতে পারছো। আমার মূল কাজ হচ্ছে কতম পদ নির্ণয় করা, তাও আমি একটু স্পষ্ট করে দেখাচ্ছি। এই অংশটা আমাদের টার্নিং মেইন পয়েন্ট, তাহলে এটা আমরা একটু দেখালাম। এবার দেখো আমাকে প্রশ্নে চাইছে এই ক মাইনাস টু তম পদ নির্ণয় করতে, তাহলে এই যে 6 আছে 6 ঠিক রাখলাম, আর কয়ের জায়গাতে বসবে কত, এই ক মাইনাস টু, তাহলে এই এখানে ক মাইনাস টু বসালাম, আর এই প্লাস 3 প্লাস 3। এবার আমরা দেখব যদি গুণ করি 6-এর সাথে ক গুণ করলে 6 ক আর মাইনাস 2 মানে 6 দুগুণে 12, জানো তোমরা, যেহেতু মাইনাস তাই মাইনাস এই প্লাস 3। তাহলে আমরা কাজ করব, এই 6 ক তো তার সাথে কেউ বাদ যাচ্ছে না, কাটাকাটি হচ্ছে না, তাই 6 ক ঠিক থাকবে, আর 12 থেকে মাইনাস 12 থেকে প্লাসের 3 গেলে হয় মাইনাস 9। এইটাই আমার অ্যান্সার।
তাহলে শিক্ষার্থীরা এই অংশ থেকে আমরা এই সবটা প্রশ্ন মানে সৃজনশীল সমাধান করলাম। আশা করি তোমরা খুব সহজে তা বুঝতে পেরেছো। যদি কেউ না বুঝে থাকো সেক্ষেত্রে কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো আমাদের সর্বোচ্চ পরিমাণে বোঝাতে। আর ভিডিওটি না বুঝে থাকলে বেশ কয়েকবার দেখো, তাহলে বোঝা যাবে। তো শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।